বন্ধুরা, নিম পাতা খাওয়া সবার জন্য উপযুক্ত নয়। যারা নিম পাতা খাওয়া থেকে বিরত থাকবেন। ১ নম্বরে গর্ভবতী নারী। নিম পাতায় গর্ভপাত ঘটানোর সম্ভাবনা থাকে। এটি জরায়ুর সংকোচন ঘটাতে পারে, যা গর্ভাবস্থায় ক্ষতিকর। ২ নম্বর, স্তন্যদানকারী নারী। নিম পাতার কিছু উপাদান দুধের মাধ্যমে শিশুর শরীরে যেতে পারে, যা শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। ৩ নম্বর, ছোট শিশুরা, বিশেষ করে ১০ বছরের কম বয়সী শিশুরা। নিম পাতার তীব্র গুণ শিশুদের জন্য বিষক্রিয়া সৃষ্টি করতে পারে, বিশেষ করে বেশি পরিমাণে খাওয়া হলে। ৪ নম্বর, ডায়াবেটিক্স রোগী যারা ওষুধ খাচ্ছেন। নিম পাতা রক্তের শর্করার পরিমাণ কমাতে সাহায্য করে। যদি ওষুধের পাশাপাশি খাওয়া হয় তবে রক্তে শর্করার মাত্রা অতিরিক্ত কমে যেতে পারে। ৫. অল্প রক্তচাপ বা লো ব্লাড প্রেশার রয়েছে যাদের। নিম পাতার গুণে রক্তচাপ আরও কমে যেতে পারে, যা মাথা ঘোরা বা দুর্বলতার কারণ হতে পারে। ৬. অ্যালার্জি আছে যাদের। অনেকের শরীরে নিম পাতার প্রতি অ্যালার্জিক প্রতিক্রিয়া হতে পারে, যেমন চুলকানি, র্যাশ বা শ্বাসকষ্ট। বিশেষ সতর্কবাণী: নিম পাতা খাওয়ার আগে, বিশেষ করে দীর্ঘমেয়াদে বা ওষুধ হিসাবে ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সবার শরীর একভাবে প্রতিক্রিয়া করে না। ধন্যবাদ।